তো কেমন আছো সবাই, ভালো তো? যাই হোক, কৃপেশদার ব্লগটা আমি স্টার্ট করলাম এখন। তা আইলাম আমরা শুটিংয়ে, তো এখানে ব্লগ একটা স্টার্ট করতে চলছি, বাচ্চাগুলো বানাচ্ছে দেখতে পাচ্ছ। তো এখানে এখন আমি কয়টা লোক পাইছি বন্ধু, এই যে একটা চাকুলে আছে দেখতে পারতাছ, ওই যে একটা কি করতেছে, দেখো কি পেস আছে এখানে।
তো গাইজ যাই হোক, আমরা কিন্তু অনায়াসে পড়ছিলাম একটা ফিল্ডে, দেখা নেবো ঘুরে।
ফিল্ডটা দেখতে পারতেই আছো কত বড়।
সো হে গাইজ, তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে যে তোমরা কেডির ফ্যামিলি মেম্বার। তো গাইজ যাই হোক, আজকের ব্লগটা এখন কটা বাজে রে? 10টা 11টার মতো বাজে নাকি? তো ভাই কটা বাজে টাইম দেখা তো? যাই হোক গাইজ, এখন কিন্তু 12:30 বাজে, আর এখন আমরা দাইগুড়ে আছি, ঠিক আছে? আমি বিকি সবাই এই যে ভাই দেখতে পারতেছেন, তারা একটা আছে, সবাই মিলে কিন্তু এখানে আছি। এই যে আকাশ এসে পড়ছে, এই যা এসে পড়ছে আমাদের নতুন জীবন। যাই হোক, তো আজকের ব্লগটা কি হবে না হবে আমি জানি না, এখান থেকে শুরু করলাম। তো দেখতে থাকো ব্লগ, যদি একটু ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে।
Hours later.
ও গাইজ যাই হোক, এখন বাজে ঠিক 2টা মতো, 2টার কাছাকাছি, ঠিক আছে? আর এখন ও ভাই মাথা ঘোরাচ্ছে রে সত্যি, অনেক 2000 letter, অনেক টাইমিং কিন্তু আমরা এখানে বসে রইলাম।
2000 later।
কি করলাম রে বসে বসে?
ভিডিও সারা হইলো একটা, জাস্ট একটা এখন ব্লগ শুরু করছি।
হ্যাঁ গাইজ, একটা ভিডিও ছিল তো এটাই ছাড়লাম। দেখ যারা দেখছো তো দেখছো, আর যারা না দেখছো ডেসক্রিপশন লিঙ্ক আছে, দেখে আসো, ঠিক আছে? তো গাইজ এখন কিন্তু ফাইনালি আমি কোথায় যাচ্ছি জানো? বিকি ভাইদের ঘরে। এখন বিকি ভাই আমাকে ওদের ঘরে নিয়ে যাচ্ছে, কারণ এখন দুপুরবেলা মানে কোথায় যাবো কি মানে বুঝতে পারছি না। মানে আমার কাজ আছে কিন্তু এখন না, মানে সন্ধ্যার সময়, তো এখন তো ভাইদের সাথে কাটাতে হবে। তো তাই বিকি ভাই বললো চলো এক কাম করি আমাদের ঘরে চলো, এখানে গিয়ে অল্প টাইম স্পেন্ড করে যাই, এখানে যাই অল্প ভিডিও ফিডিও এডিট করি কি করি। বিকি ভাই বলিয়ে তো आपका कैसा लग रहा है?
अच्छा लग रहा है, बहुत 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 अच्छा है।
अच्छा लग रहा है, अच्छा लग रहा है। আর গাইজ এদিকে দেখতে পাচ্ছ বিকি ভাইদের রাস্তা এটা, ঠিক আছে? একদম মানে জায়গাটা করলে এরকমই সব। তো এদিক দিয়ে গিয়ে কিন্তু আবার ওই সাইডে একটা রাস্তা ছিল, আমরা এদিক দিয়ে এসে গেছি। আর একটা কথা না, ওইটা কি, ওইটা তো দেখছিলাম না কালকে। গাইজ এদিক দিয়ে দেখতে পারতেছো রাস্তা বানাইতেছে।
রাস্তা বানাইতেছে।
তো আমরা কোন দিক দিয়ে যাবো? কোন দিক?
হ্যাঁ, আমরা এদিক দিয়ে যাবো, রাস্তা ভেঙে যাবো,
ও রাস্তা খালি মানুষ না ভাঙলে যাই হোক গাইজ, রাস্তা কিন্তু এখানে কয়েকটা আছে, আর আমরা মানে আইসে গেছি।
এদিকে যাবো, ওখানে এদিকে দামতে কম,
ও এদিক দিয়ে শর্টকাট হয় না
এদিকে শর্টকাট, এদিকেও শর্টকাট।
গাইজ। কালকে কিন্তু আমরা গেছিলাম এই রাস্তাটা দিয়ে, ঠিক আছে? আর এখন আসলাম এই রাস্তা দিয়ে। কালকে গেছিলাম এই রাস্তা দিয়ে, আর আজকে যাবো এই রাস্তা দিয়ে। মানে কি বলবো, এখানে রাস্তার কমি নেই ভাই সত্যি। আর এই যে এটা বহু করে বেরিয়ে আসলো, কিছু বলা যাবে না ভাই, না হলে কাম দিয়ে না কি করবো কি ভাই, মাংস খায় সত্যি।
মাংস খাই ফেলবো।
A few moments later.
So guys, যাই হোক ফাইনালি কিন্তু এখন বিকেটের ঘরে, ঠিক আছে? আর বিকেটের ঘর সব দেখাচ্ছি, তার আগে কিন্তু একটা বস্তু দেখাচ্ছি। আমি এখানে আসার পর আমার ফার্স্ট যেটার দিকে আমার লক্ষ্য গেছিলো, মানে ধ্যান গেছিলো এখানে আসার পরে, কিউট বেবি, ই তুমি ভালো আছো? ভালো আছো তুমি? ভালো আছো? সবাই হাই করতো, হাই, এই যে এরকম এরকম করতো, হাই করতো, হাই দাও তো।
Eternity later.
তো গাইজ যাই হোক, এখন বাজে 4টা, আর এখন আমরা এসে পড়ছিলাম জাইগরোড। ওই যে দেখতে পারতেছ, এনে আছে Shonu, এনে আছে বিকি। কে বিকি?
হ্যাঁ,
ফুল বিজি দেখি মোবাইলে।
লাইক আইতাছে মোবাইলে, কইও না কারো।
গাইজ সবসময় খালেও কিন্তু কমেন্টেই কথা বলে, মানে পার্সোনালি কথা বলে, বুঝছো ভাই? দেখ না, বিকি খালি সবসময় পার্সোনালি কথা বলে।
আমি শূন্য লাইছি রে,
গাইজ সত্যি পার্সোনালি কথা বলে সবসময়।
শূন্য লাইছি।
না ভালো লাগতেছে, আমার তো ভালোই লাগতেছে, অনেক মজা লাগতেছে।
ভালো লাগতাছে। রাতে 7টা কোন সময় বাজবে আরো ভালো লাগবে জানো।
ও ইয়েস ভাই, ও আরেকটা দুঃখের বিষয় কিন্তু আছে আমাদের সামনে। দুঃখের বিষয়টা কি জানো?
মানে মানুষটা এত দুঃখরও না।
আমার কোনো দুঃখ নাই, 3 মাস পর আবার।
না মানে সত্যি কথা হলো আমাদের Shonu ভাই আজকে কিন্তু চলে যাবে মানে বাইরে, ঠিক আছে? কোথায় যাবে ভাই?
কেরালা। কেরালা।
তিতা করলা, তিতা করলা যাব তিতা খাইতে।
কেরালা। টিটা খাইতে গাইজ, সত্যি টিটা করলা, মানে কেরালা যাবে।
আমি সিঙ্গেল হয়ে তো আমার পার্টনার দেবো কবে?
তোর পার্টনার,
ভাই দিল্লি 50 টাকা পাঠাবো তো।
তোর পার্টনার বাবা, আর তোর একলা পার্টনার, আমার পার্টনার না নাকি?
হ্যাঁ। আমার তোমার থেকে বেশি আমার
ও গাইজ যাই হোক, এখন কিন্তু আইসা পড়ছিলাম বাজারে, ঠিক আছে? আর এখানে দেখতে পারবা, এই যে দেখতে পারতাছো নুবরা আর নুবরি, কি বলবো, এই যে নুবরি এসে পড়ছে, নুবরার সাথে দেখা করতে না দেখলে হয় না, হয় না না?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক গাইজ, মানে Shonu ভাই তো আজকে যাবো গা, তাই যে এটা। তো গাইজ যাই হোক, এখন কিন্তু ফাইনালি Shonu ভাই, মানে এত টাইম Shonu ভাইয়ের সাথেই ছিলাম, এই যে দেখতে পারতাছো Shonu ভাই। এখন কি হবে, মানে Shonu ভাই চলে যাবে, ঠিক আছে? মিস করবি?
হ্যাঁ, আবার আসবো তো 3
আসবি তো, বাট মিস করবি তো?
এই মিস করুন তো খালি
সত্যি গাইজ আমি অনেক মিস করবো কিন্তু।
আমি খেলা ভাই, সেই দিনগুলি ভুলুন না ভাই, কোনদিন আমরা ঘুরতে খাইতাম, পয়সা খাইতাম।
যাই হোক গাইজ, এখন
Tata guys, bye bye.
সবাইকে টাটা বাই বাই। আর
আমি আবার 3 মাস পরে আমি ব্লগ আবার দেখা হবে, এন্ট্রি হবে।
এন্ট্রি হবে, যাই হোক 3 মাসের জন্য টাটা বাই বাই, ভালো থাকিস। যাই হোক গাইজ, চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি একটু ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।